গাইস, আমাদের কাজ শেষ, এখন আমরা বাসায় যাব। আর এই যে, hi guys, welcome to our another new vlog. So আজকে আমরা যাইতেছি, মেবি ফার্স্ট ডে খেতে যাইতেছি। আজ নিয়ে 4 দিন থেকে আমরা খেতে একটু একটু কাজ করতেছি। এই যে আপনাদের ভাইয়া ওইগুলা কাকরোলের মূল ওইগুলা খাড়া করে নিয়ে যাইতেছে, অনেক কষ্ট ভাই, ওগুলার অনেক ওজন। আর যে সাহিলও যাইতেছে, কজ ওর এক্সাম শেষ হয়েছে, আমি হাতে নিছি এই যে ডালি। সো আজ কাজ একদম শেষ করে দেব, তারপরে আর কাজ থাকবে না। আর কি আজ একটু আসতে দেরি হইলো, মানে রোদ উঠে গেছে। আপনাদের ভাইয়াকে অনেকক্ষণ থেকে, মানে অনেকক্ষণ থেকে বলতেছি যে চলো চলো চলো, কিন্তু আসতেছে না, তাই লেট হইলো। সো কাজ শেষ হইলে আর অনেক দিন কাজ থাকবে না, কয় মাস তারপরে। আর এই মূলগুলা কাল রাতে নিয়ে আসছি আমাদের বাসা থেকে। সো ওইগুলা, ওইটার ভ্লগও দিব, তারপরে হাঁস রান্না করে খেয়ে দিয়ে আসছি, ওইটার ভ্লগও দিব। আপনারা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন, তারপরে ফেসবুকে হলে অবশ্যই ফলো দিবেন, আর নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও দিলে আপনারা জানতে পারেন। সো এখন কাজ করব, আপনারা দেখতে থাকুন। তো এই যে এইগুলা কাল আমাদের বাসা থেকে নিয়ে আসছে, এখন কেন জানি আরো ছিঁড়তেছে, আরো কেন ছিঁড়লে না, ছিঁড়ি দেয় নাই মা। ও আমি যে তিনটে, হ্যাঁ কি জানি দেখো। সো মানে সকাল সকাল কাজ করলে কি হয়, রোদ থাকে না, মানে রোদটা লাগে না, কিন্তু আসতে অনেক লেট হইলো, আমার জন্য না, আপনাদের ভাইয়ার জন্য। সো এখন এইখানে ঢেলে নেব। এই যে অনেকগুলো নিয়ে আসছে, এতে যে কত হাজার টাকা, মেবি 1000 টাকার, এগুলা ফ্রিতে আনছি, বুঝছেন? আমাদের বাসা থেকে সব কিছু ফ্রিতে ফ্রিতে দেয়, আমার জন্য, শুধুমাত্র আমার জন্য।
তো তোমাক সুকতরা হাত জন্যই তো দিছে না?
আমাক সুকতরা, ওকে ঠেকা বাচ্চা, তুমি সুকতরা হবে, ওকে কোন ঠেকা? তোমার দায়িত্ব নয়? তাহলে বিয়ে করছো কি কামে? তাহলে বিয়ে করছো কি কামে?
আমি যখন কামাই করমু, কার সুবিধা হবে?
তাহলে বিয়ে
তোমারই সুবিধা হবে, যার জন্য দিছে।
তাহলে তুমি ওই যে এলে জিনিসের জন্য এমন বিয়ে করছো?
আগে জানছি নাকি যে কার লগে করা লাগবে।
গাইস, জোকস অ্যাপার্ট, এগুলো আমরা মজাকে মজাকে এরকম করেই থাকি, আপনারা আবার সিরিয়াসলি নেবেন না, সিরিয়াসলি নিয়ে আবার কেউ রোস্ট করবেন না, বুঝছেন? সো এইগুলা নিয়ে এখন কাঁকরোল লাগাবো। কই সাহিল কই আসে? ওই দেখুন, দেখছেন সাহিল, এই, উঠ। এলে, ও মা ডাঙাবো। এ, কি করবেন শর্মা, এলে কাপড় ধুয়ে খাটনি না কেন? কি? বন্ধ করবো?
দেখছেন, ও দুষ্টামি করতেছে। হ্যাঁ, ওকে বস। সো সাহিলও হেল্প করতেছে আমাদের কাজে। দেখছেন, ওর কিন্তু অনেক বুদ্ধি। উফ, আরো এতটুকু আছে, তাহলে আমাদের কাজ কমপ্লিট। একটু আছে, হ্যাঁ। উফ, সো আর একটু কাজ করি।
তো এতটুক ভিডিওর মধ্যে আমি আওয়াজ দিতেছি, কজ এইখানে ভিডিওগুলো সাহিল করছে, ও যেহেতু কথা বলতে পারে না, যার জন্য মানে জাস্ট ভিডিও করছে, আর আমি এখানে আওয়াজ দিতেছি। আমি এখানে রেস্ট নিতেছিলাম। তারপরে আপনাদের ভাইয়া মানে সাহিলেরও ভাইয়া আবার মূল নিয়ে গেছে ওই গাতের মধ্যে দিতে। তো আমাকে যাইতে বলছিল, আমি আবার রেস্ট নিছি, মানে বসে পড়ছি, আর উঠতে মন চাইছিল না, যার জন্য বললাম যে আমি যাব না, তুমি যাও। তো আপনাদের ভাই এই যে মূল লাগাইতেছিল, আর সাহিল কি সুন্দর ওর কিন্তু ভিডিওগ্রাফিটা আমার অনেক বেশি ভালো লাগে। সুন্দরভাবে কোথায় অনেক কখন কি ভিডিও নিতে হবে, কখন কি ক্লিপ নিতে হবে, ওইটুকু নয় আমার, যার জন্য ওর ভিডিও করা অনেক বেশি পছন্দ। সো এখন আমি ওইখানে বসেছিলাম, ওই যে ওইখানে, আর এখানে আপনাদের ভাইয়া কাজ করতেছিল আর ও ভিডিও করতেছিল, কি কি জানি বলতেছিল, ওর কিন্তু কিচ্ছু বোঝা যাইতেছিল না, যার জন্য আমি পরে আওয়াজ দিতেছি। আর আজ থেকে আমাদের কাজ শেষ ফাইনালি, মানে এইটুকু কাজ করতে আমাদের মেবি 3 দিন, 3 দিন লাগে নাই, যেহেতু আমরা একটু একটু করে করছি। আর ওই যে ওইখানে আমি বসে আছি, ও আমাকে জুম করতেছিল, দেখছেন। আর আমাদের এখন এগুলার কাজ শেষ, মানে এগুলার মানে ক্ষেতের কাজ এখন শেষ। এখন মেবি কয় মাস পরে এগুলা যখন জ্বালাবে তখন জাংলে দিতে হবে। তো ওগুলো আপনাদের ভাইয়ার কাজ, আমার কাজ নয়। আরও একটুখানি আছে, ওগুলাতে কি সবজি লাগাবে এখনো ডিসাইড হয় নাই, যার জন্য এখনো কিছু লাগানো হয় না। আর এখানে সাহেল মানে জুম করতেছিল, জুম করতেছিল, আর ও যারে পায় তারে ভিডিওর মধ্যে নেয়। আমি কিন্তু সবাইকে ভিডিওর মধ্যে নেই না, কজ প্রবলেম হয়ে যায়। এইখানেও একজন নিছিল, তারপর আমি ওইটুকু ক্লিপ কেটে দিছি। আর ও আসছে ফাইনালি আমার বগলে। আর ওই দেখুন নিজেরও ভিডিও নিতেছে। আর এই যে দেখছেন ক্যামেরাম্যান, এইটাই হলো ক্যামেরাম্যান। আমার পার অবস্থা একদম খারাপ, এটা আনছিল, এটার আবার চার্জ নাই। তারপরে এই যে এতটুকু কাজ করতেছিল, আবার এইখানে সাহিলও একটু একটু হেল্প করে দিছে। ও আমার আবার ভিডিও ক্লিপ নিতেছে, কি যে করে সারাদিন। আপনাদের ভাইয়া ওর সাথে একটু মজা করতেছিল, ডান্স করতেছিল, আর আমি একটু মডেলিং করতেছিলাম, মানে জাস্ট জোকিং, এমনি আমরা জাস্ট টাইম পাস করতেছিলাম এখানে কাজ করতে। আর সকালে কিছু
গাইস, এই যে ভিডিও শুট করার জন্য দেখছেন আপনাদের ভাইয়া এই নতুন এইটা খালি ধোয়া কালকে পড়ছে, আর আজকে দেখুন
হেল্প
এটা শক্ত করিও না, বাড়াবেন না।
এই যে সাহিল এটা নে মুনা। তো এখন বাসায় যাইতাছি। ভিডিও শুট করে কেমন লাগলো একটু বলো দেখি।
রাগ হচ্ছে আমার।
কি কামে রাগ উঠছে? আমার এই তুমি তো চা খাইছো, আমি যারা চাও খাই নাই।
খাও নাই? সো এখন গাইস বাসায় যায় হাত খাবো, হাত মুখ সাত মুখ ধুয়ে। আর এই যে সালামেন।